বন্ধুরা সাবধান হয়ে যাও, পায়রাকে জোড়া দেওয়ার আগে এই ভুলগুলো করলে পায়রার কিন্তু প্রচণ্ড বড় ক্ষতি হয়ে যাবে, তোমরা বুঝতেও পারবে না। আর এইগুলো করলে কিন্তু পায়রা থেকে ভালো বাচ্চা আশা করাও যাবে না। এইগুলো করলে কিন্তু পায়রার ক্ষতি হবে এবং পায়রার যে বাচ্চা হবে তারও কিন্তু প্রচণ্ড বড় ক্ষতি হবে। এই কী কী যে ভুল করলে এগুলো হয়, তো সেইটা নিয়ে আজকে এই ভিডিওতে বলবো তোমাদেরকে। তো ভিডিওটা না স্কিপ করে অবশ্যই লাস্ট অবধি দেখবে, আর যদি স্কিপ করো তোমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো সেই জন্য বলছি ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখবে। তো অনেকজন আছে যারা পায়রাকে জোড়া দেওয়ার আগে পায়রাকে লিভার করে না, পায়রাকে কৃমি কোর্স করে না, পায়রাকে ক্যালসিয়াম ভিটামিন, তারপরে পায়রাকে গ্রিড দেয় না, এইসব দেয় না। আর পায়রাকে মানে ঠিক মতো স্নানও দেয় না, পায়রা কিন্তু অনেক হিট হয়ে যায়। তো সবই বলবো আজকের এই ভিডিওতে। তো পায়রাকে প্রথমে জোড়া দেওয়ার আগে পায়রাকে অবশ্যই কৃমি কোর্স করানো দরকার, কারণ পায়রার কৃমি না করালে পায়রার পেটে যে কৃমিগুলো থাকে সেটা কিন্তু পায়রার বাচ্চাকে একদম ক্ষতি করে দেয়। আর পায়রার মানে যে পায়রা যে ধাড়ি পায়রার যে হয় তারও কিন্তু ক্ষতি করে দেয়। তো তোমরা বুঝতে পারো না, আর পায়রা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায়, তো বাচ্চাও ভালো বড় হয় না, ছোট রয়ে যায়। তো প্রথমেতে তোমরা কৃমি করে নেবে। তো কৃমি করাবে কি করে সেটা বলে দিচ্ছি তোমাদেরকে। লিভার লি ফিফটি টু টানা তিন দিন চলবে, তারপরে একদিন গ্যাপ, এমনি সাদা ফ্রেশ জল। তারপরের দিন সকাল সকাল একদম লিভার লি ফিফটি টু এই সরি কৃমি কোর্স তোমরা করে নেবে। বড় পায়রার চার ফোঁটা, ছোটো পায়রার তিন ফোঁটা। আর যদি সেই পায়রা যদি বাচ্চা থাকে তোমরা করতেও পারো না করতেও পারো, ওটা ম্যাটার করে না, তো তোমরা করে নেবে। তারপরে আবার তিন দিন লিভার লি ফিফটি টু চলবে। তারপর তোমরা কি করবে যে পায়রা জোড়া দেওয়ার আগে একবার স্নান দিয়ে দেবে। তো স্নান কি করে দেবে, তো আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা ওটা দিয়ে একবার চেক করে নেবে। তো স্নানের কথাটা আর বলছি না তোমাদেরকে। তারপর তোমরা যেটা করো যে পায়রাকে ভিটামিন ক্যালসিয়াম দাও না, তো ভিটামিন আর ক্যালসিয়ামের জন্যে আমার আমি যেটা মনে করি যে ওষুধগুলো দেওয়া দরকার সেগুলো তোমরা দিতে পারো, আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে অস্টাভেট, অস্টাভেটের সঙ্গে ভাইমিরাল মিক্স হয়, তো এই দুটো কিন্তু খুবই কার্যকর পায়রা পায়রার জন্যে। এটা হচ্ছে ভেটেনারি, তোমরা দোকানে পেয়ে যাবে, যেখানে পশু পাখির ঔষধ বিক্রি হয় ওখানে পেয়ে যাবে তোমরা। তো এইটা তোমরা কি করবে, টানা এক থেকে পাঁচ দিন চালাতে হবে টানা, শুধু এই জলটা চলবে। তারপর তোমরা কি করবে যে তোমরা ভিটামিন দেবে কী করে, পায়রার যে ভিটামিনটা হয়, তো তোমরা ভিটামিনের জন্য এ টু জেড যে একটা সিরাপ পাওয়া যায় ওটা তোমরা ইউজ করতে পারো। ওইটা কিন্তু দুর্দান্ত একটা সিরাপ, একটা পায়রার ক্যালসিয়ামের সব ঘাটতিগুলো পূরণ করবে। তারপরে যেটা দেবে পায়রার গ্রিড, গ্রিড কিন্তু অনেকটাই ম্যাটার করে পায়রার ডিম দেওয়ার জন্যে। পায়রা যখন ডিম দেয় তার শরীর থেকে পুরো যে এনার্জিটা হয় ওটা সব বের করিয়ে দেয়, আর পায়রা তারপরে দেখা যায় যে দুর্বল হয়ে পড়ে। তোমরা যদি এগুলো করো তো পায়রা দেখবে ডিম দেওয়ার পরে একদম সুস্থ থাকবে, আর কোনো দুর্বলতা মনে হবে না। তো এটা করবে, তোমাদের পায়রার বাচ্চার পর থেকে সব কোয়ালিটি ভালো আসবে, আইস কোয়ালিটি, পর কোয়ালিটি, আর পায়রার ফ্লাইং টাইমও খুব সুন্দর দেবে, আর পায়রার গ্রোথও খুব ভালো হবে পায়রা বাচ্চাগুলোর। তো তোমরা একবার করে দেখবে। আর এগুলো যারা করে না তাদের কিন্তু পায়রার ক্ষতি হয়ে যাচ্ছে, তারা কিন্তু বুঝতে পারছে না। তো তোমরা একবার করে দেখবে, তারপরে বলবে কমেন্টে এসে। এগুলো করে নেবে, তারপরে এদের বাচ্চাগুলো যে উঠবে এদের বাচ্চার রেজাল্টগুলো তোমাদের সামনেই থাকবে, তোমরা দেখে নেবে। এতটা চঞ্চলে বাচ্চা হবে, আর বাচ্চাগুলো মানে খুবই অ্যাক্টিভ বাচ্চা হবে, আর পর কোয়ালিটি এসব সুন্দর হবে। আর এদের থেকে যে বাচ্চাগুলো উঠবে এদের ফ্লাইং টাইমও খুব ভালো হবে। তো আর পায়রাগুলো যে তোমরা অনেকজন আছে যারা মানে রেগুলারিটি নিতেই থাকে, বাচ্চা ডিম বাচ্চা নিতেই থাকে নিতে থাকে, ক্যালসিয়াম ভিটামিন করে না, তো তারা অবশ্যই এই জিনিসগুলো করবে, নয়তো এই পায়রা কিন্তু একদম শুকিয়ে মারা যাবে, তোমরা বুঝতেও পারবে না। তো বলে দিলাম, তোমরা একবার করে দেখো, নয়তো কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে তোমার। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এখানে আমার এই আপলোড পায়রাগুলো তোমরা শখ করো, আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবে যদি ভালো লেগে থাকে। আর তোমাদের কমেন্টে কি মতামত সেটা জানাবে, এটা ঠিক বললাম না ভুল। তো আর যদি ভুল বলে থাকি আমাকে মাফ করে দেবে, ক্ষমা করে দেবে। তো চলো বন্ধুরা, তোমরা পায়রাগুলো শখ করো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। আর তোমরা অবশ্যই পায়রাকে জোড়া দেওয়ার আগে এই জিনিসগুলো করো, কিন্তু পায়রার নয়তো অনেক ক্ষতি হয়ে যাবে। দেখে নাও এই পায়রার যে মল্টিং চলছে, মল্টিংয়ের সময়ও কিন্তু পায়রাকে ওষুধ দিতে হয়, তো সেটা নিয়ে আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো চলো বেশি না কথা বলি, ভিডিওটা শেষ করা যাক। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। ওকে বন্ধুরা, চলো।